আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে চলুন হাদিসে বর্ণিত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা এর ঘটনাটি জেনে আসি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একটি আবেদন নিয়ে একদিন চলে আসলেন। যেহেতু তিনি মেয়ে, তাই বাবার কাছে প্রয়োজন পূরণ করতে কিছু চাইতেই পারেন এবং এসে বললেন, বাবা, আমি আপনার জামাইয়ের ঘরে কাজ করতে করতে ক্লান্ত, অনুগ্রহ করে আমায় একজন গোলাম বা খাদেম দিলে আমার কাজে সহযোগিতা হতো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লজ্জা পেলেন তার মেয়ের কাছে, কারণ তখন তার নিকট দেবার মতো কোনো কিছুই ছিল না। তাই তিনি তাকে বললেন, মা, আমার কাছে এমন কিছুই নেই যা আমি তোমাকে দিতে পারি, খাদেম তো অনেক দূরের কথা। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা কষ্ট ভরা মন নিয়ে ফিরে আসলেন বাবার বাড়ি থেকে। কিন্তু মেয়েকে কোনো কিছু না দিতে পেরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই ব্যথিত হলেন। কিছু সময় যেতে না যেতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমার বাড়িতে আগমন করলেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে বললেন, হে ফাতিমা, তুমি যা চেয়েছো সেটাই কি তোমার কাছে অধিক প্রিয়, না যা তার চেয়ে উত্তম এমন কিছু যা আল্লাহর কাছে রয়েছে? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে বললেন, হে আল্লাহর রাসূল, আমার বাবা, আমি আল্লাহর কাছ থেকে উত্তম কিছু চাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতিমা, তুমি বলো, হে আল্লাহ, সাত আসমানের প্রতিপালক ও মহান আরশের প্রভু, আমাদের প্রতিপালক এবং প্রতিটি জিনিসের প্রতিপালক, তাওরাত, ইনজিল ও মহান কুরআন নাজিলকারী, তুমি আদি, তোমার পূর্বে কিছুই নাই, তুমি অন্ত, তোমার পরেও আর কিছুই নাই, তুমি প্রবল, বিজয়ী ও প্রকাশ্য, তোমার উপরে কিছুই নাই, তুমি গুপ্ত, তুমি ছাড়া আর কিছুই নাই। অতএব তুমি আমাদের ঋণ পরিশোধ করে দাও এবং আমাদের দরিদ্রতা থেকে স্বাবলম্বী বানাও। এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়েকে কিভাবে দোয়া করতে হয় এবং যে কোনো কিছু প্রয়োজন হলে একমাত্র মহান আল্লাহর কাছে কিভাবে চাইতে হয় তা শিক্ষা দিয়েছেন। ঘটনার শেষের দিকে আমরা দেখি তিনি আল্লাহর অনেকগুলো প্রশংসা করেন এবং বলেন, তুমি আমাদের ঋণ পরিশোধ করে দাও এবং আমাদেরকে দারিদ্রতা থেকে স্বাবলম্বী বানাও। তাই আমরা যখন কোনো কিছুর প্রয়োজন বোধ করব তখন মহান আল্লাহর প্রশংসা করে তার কাছে চাইব। মহান আল্লাহ তখন আমাদের দারিদ্রতা থেকে স্বাবলম্বী বানাবেন, অভাব দূর করে দিবেন, আমাদের ঋণ পরিশোধ করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই LIKE করতে ভুলবেন না।